এই ডালাটা আমি আমার নিজ হাতে সাজাইছি। আর আমার ছোট্ট ছেলের যেহেতু সুন্নতে খাতনা করছি, এই জন্য হচ্ছে গা ভাবলাম ওকে সুন্দর একটা ডালা উপহার দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তবে এই ডালার যত রান্নাবান্না কিন্তু সব আমি নিজ হাতে করছি। তো এখানে সব কিছু সাজিয়ে নিলাম ডালা সাজানোর জন্য। এখন হচ্ছে গা ডালা সাজাবো, সব কিছু এনে টেবিলে রেখে হচ্ছে গা সব গুছিয়ে নিলাম, যেহেতু ভুলে না যায় কোনো কিছু। এখন সব কিছু দিয়ে দিয়ে হচ্ছে গা আমি সাজাবো। তো এখানে হচ্ছে গা আমি একটা মুরগি দিয়ে দিলাম, আস্ত মুরগি ফ্রাই করছি, তো আস্ত মুরগি দিয়ে দিছি। তারপরে হচ্ছে গা আস্ত একটা মাছ ফ্রাই করছি। তবে আমি ইচ্ছে করলে রোস্ট দিতে পারতাম, তো ভাবলাম সবসময় তো বাচ্চাদের রোস্ট খাওয়াই, চিকেন ফ্রাইটা খাওয়ানো হয় না, বিয়ে বাড়িতে যে ফ্রাইটা করা হয় সেটা খাওয়ানো হয় না। তো আমি চেষ্টা করছিলাম বিয়ে বাড়িতে যেভাবে ফ্রাই করে সেভাবেই করতে, কিন্তু সেভাবে করতে পারি নাই। আসলে বাবুর্চিদের কাজ তো আর আমরা নিজ হাতে একবারে পারফেক্টভাবে করতে পারবো না। তারপর আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার বড় ছেলে সুন্নতে খাতনার অনুষ্ঠান কিন্তু আমি অনেক বড় করে করছি, কিন্তু ইমরান এটা যেহেতু করতে পারি নাই, ভাবলাম ঘরে ঘরোয়াভাবে আমরা নিজেরা নিজেরা ফ্যামিলিগতভাবে মানে ফ্যামিলির সবাই মিলে হচ্ছে গা একটু ছোটোখাটো অনুষ্ঠান করি ঘরের ভিতরে। তো এই জন্য হচ্ছে গা ইমরানের জন্য সুন্দর করে এই ডালাটা সাজালাম। আসলে ডালা সাজানোতে কিন্তু আমার এই ছেলের মানে অনুষ্ঠানটা একটু ফুটছে, যেহেতু ঘরে আমরা নিজেরা নিজেরা করছি, একটু মজা করছি। আর আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটা ডালা আমি নিজ হাতে বানাবো, যেহেতু আমার ছেলের সুন্নতে খাতনা হয়েছে এই উসিলা হচ্ছে গা ডালাটা বানিয়ে ফেললাম। তো এখন হচ্ছে গা সব কিছু দিয়ে সাজিয়ে নিতেছি। আর সবাই না আমার সামনে আমার একটু সরম সরম লাগতাছিল। তো যাই হোক যেমনই হোক আমি কিন্তু ডালাটা সাজিয়ে ফেলছি। তো ডালা সাজানোর সময় সবাই একটু দাঁড়িয়েছিল। তো এখন হচ্ছে গা ডালাটাকে সুন্দর করে সাজাইছি। এখন সবাইকে বলতেছি যে ডালাটা কেমন হয়েছে, এগুলো বলে হচ্ছে গিয়ে কিছু পিকচার তুলে নিলাম, মানে ছবি তুলে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে এখানে আমি ভিজা পিঠা বানাইছি। শীতকাল যেহেতু এজন্য ভাবলাম যে ফিরনি না রান্না করে হচ্ছে গিয়ে সেমাই না রান্না করে আমি পিঠাটাই মানে ভিজাই। আর এই ভিজানো পিঠাটা খেতে অনেক বেশি মজা, আর আমার ঘরে সবাই অনেক বেশি পছন্দ করে, যেহেতু আমরা ফ্যামিলিরা সবাই, তো এই জন্য এখানে ভিজা পিঠা বানাইছি। তো ভিজা পিঠাটাও কিন্তু অনেক মজা হয়েছে। আমার সবগুলো খাবারই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর একা হাতে রাঁধতে রাঁধতে তো আমি পুরা অস্থির হয়ে গেছি, কারণ আসলে একা হাতে এত কিছু রান্না করা যায় না। তারপর আলহামদুলিল্লাহ রান্না করছি। তো বলতেছি এই যে ইমরানের সুন্নতে খাতনার ডালা, তবে আমার ছেলের এই সবগুলো স্মৃতি হিসাবে থাকবে, ও আসলে কখনোই কষ্ট পাবে না যে আম্মু অনুষ্ঠান করে নাই। তো ও যেন কষ্ট না পায় এজন্য হচ্ছে ওকে সুন্দর করে সব কিছু করছি, গায়ে হলুদ দিছি, ঘরে সব কিছুই করছি, সবাইকে ডাকছি, ডেকে হচ্ছে গা দিছি। এরপরে ডালা ডোলা সাজিয়ে রেখে হচ্ছে গা এখন সবাই মিলে ওর গায়ে একটু হলুদ দিব। আর ও বলতেছে মা মানে আমি আমি আজকে গোসল করতে গেলে ব্যথা পাবো। আমি বলতেছি যে না ব্যথা পাইবা না। এরপরে হচ্ছে গা আমি আর আমার জামাই মিলে বসে একটু হলুদ দিলাম। এরপরে হচ্ছে গা আমার বড় যা আর আমি বসছি। ওর জেঠিমা কিন্তু করে হাতে মেহেদি দিয়ে দিতেছে, বলতেছে একটু মেহেদি লাগে। তো বাটা মেহেদি ছিল না, এটা হচ্ছে গা কাবাডি মেহেদি ছিল, একটু দিয়ে দিলাম। এরপরে এই যে ডালা দিয়ে ভালো করে একটু বরণ করতেছি।
এরপরে হচ্ছে আমি গোসল করে একটু রেডি হয়ে আসছি, এসে হচ্ছে সবাইকে নিয়ে একসাথে বসে ডালার ভিতরে বসে খাইছি। তবে এই সময়টা যে অনেক ভালো লাগছে বলে বোঝানোর মতো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।